শাহে বসে তোমাদের ইয়ানের বিডাইতে যে একটা অবস্থা, এই যে আইলাম শ্বশুর বাইত মাইসে দেখবার লাগে আমি লজ্জায় দেখতে পারি না, আমার শরমে আমি এ নয় পড়ছি।
দুলা ভাই
অনায় আজ তোমরা লইগা বাজারও বই।
বাজারে যাইবেন দুলা ভাই, আজকে কিন্তু দোকানে যাইলে বিলটা কিন্তু আপনি দিতে হইব।
আরে তোমরা যে কি কো, শ্বশুর ভাই তাইছে দিকে তো আমি হয়ে গেছি গা, শালাই তোরে হাওয়াইতাম না। লো আজকে শালাই তোরে হাওয়ামো।
শোনো একটা কথা আছে আমার আবার দুলা ভাই বহুত দিন পরে পাইছি, আজকে সেভেন আপ তুই বার হয়ে গেল আমার।
কিতা তোমার আবার? আচ্ছা আচ্ছা হাও মনে আয়ো আয়ো।
কিরে ভাই, তোরা চিনিস না আর বোনের জামাইটা রে? মাশাআল্লাহ সুন্দর না? অনেক ভালো। বিড়ি সিগারেট চা পান কুস্তা হানা, ঠিক আছে? একেবারে ভদ্র ফুলা, তোরা দেখলে দেখবে সালাম দিব, সুন্দর করে চলবো ভাই।
হ্যাঁ মিয়া মিয়া
সুন্দর না? একবারে এক কাপ চা বুঝতো হানা, এক কাপ চা তোরা দূর করে দুলা ভাই, এক কাপ চা খায়, এই চাটা তোরা খাওয়া যাচ্ছে না। মাশাআল্লাহ দিলে জামাই খুব সুন্দর একটা জামাই, ঠিক আছে ভাই?
আরে বিপ্লব ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো, তোমার কি অবস্থা?
আরে ভাই ভালোই তো ভাই, অনেকটা জিনিস দেখাইলাম। আপনার বোন জামাই আছে না, এ ফুইর ভাইয়ের কোনাটার মধ্যে বুয়া ইচ্ছা মতে এই উমর আলীর ভিতরে আর মিনর আলীর ভিতরে লইয়া সিগারেট খাইতেছে।
হ্যাঁ ভাই।
আমি তো দিকা মাথাটা নষ্ট হয়ে গেছে, আপনি কার প্রশংসা করতেছেন?
ধরো মিয়া, আমি তো বিশ্বাস করি না, তুমি একটা গুজব ছড়াই যাচ্ছ আমার বোন জামাই লিয়া।
আরে না নাইলে গিয়ে দিকেন গিয়ে আপনি গিয়ে দিকাইন,
আমার বোন জামাই এমন হইতে পারে না, তুমি একটা গুজব ছড়াচ্ছ ফুলামানের সামনে, এটা কি লাগবো কি না?
তাইলে কি আমি কি মিছা কথা কমু না কিতা?
না না ভাই, এরকম কিয় ভাই?
এইরকম হইতেই পারে না, ঠিক আছে? আইসেন ভাই, গিয়ে দেখি আইসেন,
দিকেন গিয়ে যাইন।
আচ্ছা ঠিক আছে, এখন দিকে
অত গুজব তোরা গেলি আইসেন দেখে দেখি আইসেন।
এ শাহিন চিন্তা করি আমার শ্বশুর নে দিক গেল।
ও দুন কেডায়
জামাই
কি ভাই?
পিতা কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছে
ভালো আছি। তে আপনার মুখ দিয়ে ভাবে স্যারেঞ্জার সাহেবের মতো ধোঁয়া বাড়তেছে কি লিগা?
ভাই? ওই যে আপনি তো জানেন ওই গরমটা বেশি না দেশে, এই গরমটা লাগিয়া মনে করেন যে অনেক সময় আমার সমস্যা, মাথা ইয়া হইয়া মুখ দিয়া হাওয়া বাইর হয়, এই গরম ধোঁয়া বাইর হয়।
এটা কি সব সময় বাইরে নাকি তা মাঝে মাঝে গরম পড়লে বাইরে?
না না ভাই, এটা যখন আনফের মেঘ বৃষ্টি তাহে তখন আর আমার মুখ দিয়ে এগুলা বাইর না, গরমে চাপটা দিল আমার মুখ দিকে গ্যাস বাইর।
চেষ্টা করবেন জামাই যাতে সবসময় না বাইরে, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দুইটা কিতা, এই দুইটা গাঞ্জা ভরা লাগে কিতা,
এই দুইটা গাঞ্জা গোর, আমি তো হইলাম আনফেরদের এলাকার জামাই, আমি তো আর এত কিছু জানি না
জামাই
এই দুইটা গাঞ্জা ভরা
কেডা গাঞ্জা গোর কেডা কি, এটা তো ভাই আমি জানি না।
ওরার লোকে চললেন না, ওরার লোকে চললেন না জামাই, ঠিক আছে?
হ্যাঁ তো ভালো ছেলে আমি মনে করি। আচ্ছা ভাই আচ্ছা
মিয়া ভাই, এটা কি কোন?
যান বাড়ির যান, বাড়ির যান, বাড়ির যান, যান বাড়ির যান,
বাজে বাজে না দিই।
আচ্ছা ভাই,
এই ভিডিও যান না, যান যান বাড়ির যান। আচ্ছা রাসেল ভাই, কত সুন্দর জামাই দিককে বিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ভাবছিলাম বিড়ি সিগারেট চা পান কিচ্ছু হয় না, এই যে ইচ্ছা করবো
আমিও তো নিজে দেখলাম ভাই, ঠিক আছে? কি কুমোর, ঠিক আছে? এই দুইটা গাঞ্জা দেখছো, এটা তো একবারে
যাক বোন দিয়া যখন দিয়া লাগছে আর কি করবো বুঝাই তুই বলে চাই ভাই।
বাদ যাই।
আপনার সামনে আপনার সম্বন্ধে আমরা এমনি কথাটা কইলো, এরকম ঠিক করছে না, আমরা কিন্তু এরকম ছেলে না।
আমি কিন্তু নিজেও জানি না তোমরা এগুলা খাও কিনা, এখন কি কইতাম ভাই, তোমরা কিছু মনে কষ্ট নিও না, আমার সম্বন্ধে একটা কথা কয়ে লাইছে,
দুলা ভাই অযথা একটা কথা নিলিব
শুনেন আমি একটা কথা কই, আপনি রাস্তাঘাট চিনেন না, এই জন্য আপনার লিয়ে বাইরে ঘুরিয়া রাস্তাঘাট চিনেতাম। আপনার সম্বন্ধে যে ব্যবহারটা করছে কাজটা করলাম ভালো করে নাই, দেখলাম আপনি জিগায়েন
এটা ঠিক আছে। আচ্ছা এটা আমি তো আমার যে একটা শরম লাগছে, যদি আমারে আজকে ধরা হেলাইতাম তো বেশা বই লইলে।
কোয়েন না।
অবস্থা তো খারাপ ছিল।
আবো
আর তার জীবনে একটা জামাই পাইছি মিয়া মিয়া।
সর্দার সাহেব, আপনি একটা জামাই পাইছেন, মিয়া মিয়া জামাই। 10 গ্রামের মধ্যে একটা জামাই পাইছে।
এলিগে তো 10 গ্রাম খুঁজে একটা জামাই বিচারে বাড়ি করছে, ঠিক আছে?
এসব জামাই হ্যাঁ 10 গ্রামও পাওয়া যায় না।
জামাইটা বিড়ি সিগারেট কিছু খানা, জামাইটা খুব ভালো একটা জামাই, ঠিক আছে?
হ্যাঁ, জামাইটা একদম মিয়া মিয়া 100 টাকা।
হ্যাঁ, আমার একটু আনে লেগে বাচ্চা গেছে গা, আমার সুমন্দি তো বুঝি লাইছি কবে জানি আমার শ্বশুরের কাছে ধরা পড়ে যায় আর লই জানে।
সর্দার সাহেব, আপনার সিগারেট খায়।
আরে জামাই আপনি এখানে?
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে? আর সারা গ্রাম খুঁজতেছি আমি।
আব্বা আমি মহিলা গেছিলাম ওই বাজারে, একটু ঘুরে ঘুরে আইলাম বাজার থেকে।
আচ্ছা ঠিক আছে। জামাই আপনার মুখ দিয়ে ধোঁয়া বাড়িতেছে,
জি আব্বা। না না আব্বা, ওই এটা হইলো গরমের তাপটা বেশি তো, গরমটা চাপ দিলে আমার মুখ দিয়ে ধুমা বাইর।
এটা কি আপনার আগের থেকে না এখন নতুন?
না, এটা আমার আগের থেকে সমস্যা, যখন বৃষ্টি বাদল তখন আমার মুখ দিয়ে ধুমা বাইর না। টান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বাড়িতে যান, আমি বাজারতে আসছি, ঠিক আছে? যান বাড়িতে যান, চলো।
আচ্ছা আচ্ছা আব্বা। আল্লাহ, কত বড় মানিজ্যতের বিষয়, একটু আনের লাগে আমার সুমন্দি দিক কেলাইছিল, সুমন্দির কাছে মানিজ্য টানাইছি, হনা বল আমার শ্বশুরের দিক কেলাইছে। আজ কই আমি বাইর যাই আসে আমার গরুলে আমার বাইর যাবো গা, এখানে থাকলে আমি মানিজ্যতা লাগতে পারতাম না।
জামাইটা এতদিন পরে আইছিল, ঠিক আছে? গেছিলাম বাজারে একটা পাঙ্গাস মাছ আনার জন্য, এত দাম, আগুনের মতো দাম, কিভাবে পাঙ্গাস মাছ আনবো?
হ্যাঁ চাচা, মাছের দাম।
কিরে তুই কোথাইলে?
আবার কেন না মনটা খারাপ, বুন্ডার জামাই লিয়ে এত আনন্দ রুল ছুটি ফিরাইলাম যে আমার বুন্ডার জামাটা এত ভালো, সবার কাছে প্রশংসা করলাম।
কে মন খারাপ কে? হ্যাঁ
আর এই বুন জামাই আজকে দিয়ে আমার সামনে ওই জায়গার মধ্যে হারিয়ে সিগারেট টানতেছে, ব্রিক ফিল্ডের মতো তোমার বাইকের মুখটা।
না আছে না, চ্যালেঞ্জার 5 এর মতো দোয়া করতেছে,
কি করবে রে বাবা, কিছু করার নাই, কপালের ফের, ঠিক আছে? আমরা তো দেখছিলাম ভালো ভালো জানা দিছি, ভিতর থেকে কেউ ঢুকছে না, খারাপ হয়েছে, কি করার, কিছু করার নাই। ওই দিন ওই মোড়ের মধ্যে আমার দেখা সিগারেটটা ফালা দিছে, ভাবছে আমি দেখছি না, আমি তো ঠিকই দেখছি, হয়তো সিগারেটটা ফালা দিছে। কিছু করার নাই, আমরা কপালের ফের, আমরা এটা লইই চলতে হইব, ঠিক আছে?
বুন্ডার তো বিয়ে দিয়ে লাইছি বাজার, ঠিক আছে, কি করুম, ঠিক আছে, অত কষ্ট লাগে, অত বাবা দেখছিলাম জামাইটারে, অত সুন্দর দেখছিলাম, খুব খারাপ লাগতেছে আমার
থাক এখন কি করার।
আরে বিপ্লব ভাই, আমি কইছিলাম নি, যাচাই করে দেখছি নি।
জামাইটার চেহারা দিয়া। হ্যাঁ ভাই দেখছি, ভাই দেখছি জামাইটা ভাই আমার, আমি কিতা কইতাম ভাই, এত সুন্দর দেখছিলাম, বাইরে নিয়ে গিয়ে দেখে বাড়ি ঘর সবাই,
নিজে লজ্জিত।
এইসব কথা আমি কইছিলাম, আপনারা বিশ্বাস করছিলেন না।
কি আর করার ভাই, কপাল আসেনি মন জামাই।
আচ্ছা যাক, কিছু করার না রে বাবা, ঠিক আছে?
এরপর।
এখন কি করার, এটা লইই তো চলতে হইব, বিয়া তো দিয়া লাইছি।
আরে।